Share please, share কর, শেয়ার কর। এত স্লো ফোন। উফ, কথা বলে আজকে এটাই ফুলে গেছে, আমার ঘাটটাই ফুলে গেছে। করছিস? তিন চারবার কর।
একটু কথা বলেছে হবে একবার কেন?
একবার গেল, আরেকবার কর।
হুম।
পঞ্চাশটি উঠে নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তাড়াতাড়ি করে একটু লাইভে জয়েন হয়ে নেন, আমাদের মেলার প্রিপারেশন চলছে এবং আমি অনেক টায়ার্ড, মানে সুপার টায়ার্ড বলতে গেলে। এবং এই দুইটা লাইভ করে প্লাস হচ্ছে আমার আজকে লাইভে কথা বলতে বলতে এই জায়গাটা ফুলে গেছে। এই জায়গাটাতে মানে আপনারা তো জানেন আমার দাঁতের অপারেশন হয়েছে, তো এত জোরে আজকে দুই লাইভে কথা বলতে হয়েছে যে আমার এই সাইডটা এখন ফুলে গেছে, ফুলে গিয়ে এখন ব্যথা করতেছে। তো একটু আহ লাইভটা শেয়ার করে দিবেন। আপু রোজা রাখছেন? এখন তো রাত, এখন কিভাবে রোজা রাখবো? হ্যালো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করে ফেলবেন। খুবই গরম ভাই, খুবই গরম। আমার নতুন অফিসে আমি এখনো ফ্যান লাগাতে পারিনি, লাইটের জন্য এতক্ষণ ধরে আমি মারামারি করলাম। এই রুমের লাইট এইখানে, এই রুমের লাইট আবার দুই লাইটের সাথে মিলতেছে না, কি এক অবস্থা যে করলাম এতক্ষণ ধরে, কি অবস্থা আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য মেলার যে প্রিপারেশনটা নিচ্ছি এবার বলার বাইরে, অনেক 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 কালেকশন থাকছে, অনেক বেশি কালেকশন। এবং বাইশ তেইশ, আবার বলছি বাইশ এবং তেইশ তারিখ কিন্তু আপনাদের সাথে দেখা হচ্ছে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো, হাই রাফিদ, কি খবর? কি খবর রাফিদ? দেখা হবে তোর সাথে ইনশাল্লাহ বাইশ তারিখে। ফেয়ারের কাজ কেমন চলছে? ফেয়ারের কাজ করতেই বসছি, যদিও হাফ কাজ রাজশাহী শোরুমিয়ামের করছে আর হাফ কাজ এখন আমাদের করতে হচ্ছে। এক ঝলক দেখাই দিই আপনাদেরকে। আমি জানি অনেক রাতে আমি লাইভে আসি, আমি সচরাচর এই টাইমে লাইভে আসি না, বাট হচ্ছে নিচে ওই সাইডে যা, এই টাইমে সচরাচর আমি লাইভে আসি না, বাট আপনাদের জন্য আমি আসতে হলো এবং আপনাদেরকে কালেকশনগুলো দেখাবো যে আমাদের ঢাকা ফেয়ারে কি কি থাকছে, কি কি কালেকশন থাকছে। ধর এটা ধর, ঠিক আছে। তো আপনাদের একটু দেখায় দিই। আপু আমিও আসবো, অবশ্যই আসবেন আপু। আপনাদের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং ড্রেস সেটা হচ্ছে এই যে আমাদের অগ্নিবীণা কিন্তু থাকছে আপনাদের আপনাদের হচ্ছে এই এই ড্রেসের কথা আপনারা কারা কারা মনে রাখছেন বলেন। এটা হচ্ছে আমার fourth or six six times, কি বলে হচ্ছে তার থেকেও বেশি, সাত বা আট বারের মতো হচ্ছে আমার বানানো ড্রেসটা হয়েছে, মানে রিস্টক করা হয়েছে সাত থেকে আট বারের মতো।
তার থেকেও বেশি।
তাও হচ্ছে এটা যতবার স্টক করে ততবারই স্টক আউট হয়ে যায় আমাদের। তারপর হচ্ছে এই কুর্তিটা থাকবে আমাদের নতুন থ্রি পিস, আমাদের নতুন থ্রি পিসের কালেকশন, যেটা এখনো শুট করা হয়নি বা হচ্ছে আমার শোরুমে যায়নি। এই থ্রি পিসের কালেকশন গুলো থাকবে। আমি আপনাদেরকে এক ঝলক দেখাই দিই, তাহলে আপনারা বুঝবেন। ইসরে এই প্রাইস ট্যাগ গুলো এক ঝলক দেখাই দিলে জাস্ট আপনারা বুঝবেন কি পরিমাণে সুন্দর সুন্দর যে কালেকশন আমরা নিয়ে যাচ্ছি। যেহেতু এটা আমাদের দেশীয় মেলা, তাই দেশীয় মেলাতে আমাদের সব কালেকশন থাকবে। দেখেন খালি কি সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। এইটার কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর, খয়েরির উপর। এগুলো কিন্তু আমি ফুল দেখাচ্ছি না, আপনাদেরকে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। এবং সবচেয়ে মেইন কথা, সবচেয়ে মেইন কথা হচ্ছে যে আপনারা অনেকে আসেন, ছোট পিচ্চিরা আসেন এবং তারা বলেন যে আপু আমাদের সাইজের কোনো কিছু নাই। ইয়েস ডিয়ার, তোমাদের জন্য এবার আমি সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে যাচ্ছি, সুন্দর সুন্দর কিছু শার্ট নিয়ে যাচ্ছি। তোমাদের হচ্ছে স্কুল ওয়্যারের জন্য, স্কুল ওয়্যার বলছি, তোমাদের প্রাইভেট ওয়্যারের জন্য, রেগুলার ওয়্যারের জন্য এগুলো খুবই সুন্দর এবং কাপড়টা মাখন। তোমরা এগুলো আসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবা। এবং আমি যে শার্টটা পরে আছি এই শার্টটাও কিন্তু সুন্দর, একদম মাখন সিল্কের উপর, ঠিক আছে, বাটার সিল্কের উপর। এবং এই যে আপনাদের হচ্ছে লং শার্ট গুলো থাকবে, ওকে। এটা হচ্ছে শার্টের কালেকশন, ছোটদের জন্য আমি নিয়ে যাচ্ছি স্পেশালি। এবং এই পাশে হচ্ছে আরো থ্রি পিস কালেকশন, আরো থ্রি পিস কালেকশন আছে। তারপর হচ্ছে আরো একটা থ্রি পিস কালেকশন দেখাই। এই যে এখানে হচ্ছে থ্রি পিস কালেকশন গুলো আছে, নতুন নতুন সব থ্রি পিস কালেকশন।
গুলো তোমরা পেয়ে যাবা। এবং এগুলো হচ্ছে গোল ফ্রকের মধ্যে আছে। তারপর কালার কম্বিনেশনটা জাস্ট দেখো কি সুন্দর না, অনেক সুন্দর। এগুলো সবগুলো তোমরা পেয়ে যাবা আমাদের ফেয়ারে। তারপর আরো আছে এই পাশে আনস্টিচ আছে, আমার পায়জামা নাই চাই। আনস্টিচের মধ্যে যেগুলো আমি লাইভ করি আনস্টিচ গুলো সেগুলো থাকছে, ঠিক আছে? আনস্টিচ গুলো কিন্তু এখানে থাকছে, স্ক্রিন প্রিন্ট থাকছে, আনস্টিচ থাকছে। তারপর এই সাইডে হচ্ছে তোমার এই নতুন কালেকশন গুলো থাকবে, এই নতুন কালেকশন গুলো থাকবে যেগুলো তোমরা শুটে অলরেডি দেখে ফেলেছো। আমার এখানে light com, so sorry for that, লাইটটা কম হওয়ার কারণে। এবং এই যে এই রেড কালারের থ্রি পিসটা, এটা যে কি পরিমাণে মারাত্মক তোমরা তো অলরেডি ছবি দেখে ফেলেছো। এগুলো সবগুলোই হচ্ছে তোমরা, ও এটা বেরি হয়ে গেল, সরি, এটা বেরি হয়ে গেল। এটা হয়তো বা তোমরা এখনো দেখোনি, বাট এটা শুট কিন্তু করা আছে আমার অলরেডি। এটা পোস্ট করা হয়েছিল কিনা মনে নাই আমার, এটা মেবি পোস্ট করা হয়েছিল।
হুম হুম হুম, হয়ে গেছে, হয়ে গেছে।
এগুলো সবগুলো কিন্তু এবার ফেয়ারে তোমরা পেয়ে যাবা। এবং সবচেয়ে ডিমান্ডেড জিনিস সেটা হচ্ছে কোটি কুর্তি। কোটি কুর্তিও কিন্তু আমাদের চলে আসছে। এই যে দেখো,
আলোর অপোজিটে বসছো তুমি।
হ্যাঁ তুমি এই পাশে আসো। কোটি কুর্তি আমাদের একদম বসো না, সুন্দর কোটি কুর্তি। এই দেখো কুর্তিটা জাস্ট দেখো, আমি জাস্ট এক ঝলক দেখাবো তোমাদেরকে। নতুন ডিজাইনের কোটি কুর্তি আসছে আমাদের, নতুন ডিজাইনের কোটি কুর্তি। মানে Art's of PiYa এবার যে কি কি আসছে বলার বাইরে। আমি এখানে দেই, ওই ওই রুমে তো লাইট নাই, ওই রুমে ওই রুমে তো লাইট নাই যেগুলো আছে। এবং ফ্ল্যাট ডিসকাউন্টে আমি যেগুলো দিব সেগুলোর জন্য আমি তোমাদেরকে দেখাই। দাও আমাকে, দাও ফোনটা, ফ্ল্যাট ডিসকাউন্টের জিনিসগুলো রেডি করে দাও। হেয়ার প্যাক, হেয়ার এবং হেয়ার অয়েল, হেয়ার প্যাক সবগুলোর উপর কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি এবার। হেয়ার অয়েল, হেয়ার প্যাক এইটার উপর কিন্তু আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? মেলাতে থাকবে সেগুলো কিন্তু হেয়ার অয়েল, হেয়ার প্যাক, এগুলো এই পাশে নিয়ে আসুন নিশাপু। হেয়ার অয়েল, হেয়ার প্যাক গুলো ডিসকাউন্টে পাবেন। আরে চিল্লা চিল্লি বেডে মানুষ, জি ভাই আপনিও চিল্লাতে পারেন, কারণ পুরো অফিসটা আমার। তা আমার অফিসে আমি চিল্লাবো না থেকে আপনি চিল্লাবেন বলেন, ঠিক আছে? So hair oil, hair pack, hair oil, hair pack, face pack, তারপর হচ্ছে বেবি অয়েল, সব কিছু থাকবে, তাও আবার ডিসকাউন্টে। এবং আমি একটা রয়ই বানাবো যেখানে তোমরা ফ্ল্যাট ডিসকাউন্টে সবগুলো পেয়ে যাবা, ঠিক আছে? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। জাস্ট হচ্ছে এই যে চিল্লাচিল্লি করতে গিয়ে আমার এখানে জাস্ট ফুলে গেছে, যেহেতু আমার ইয়া কি বলে অপারেশন হয়েছে আমার দাঁতের, সেজন্য। আপু তোমার কথাগুলো অনেক ভালো লাগে, thank you. বন্ধু বিজনেস কেমন চলছে? আলহামদুলিল্লাহ বন্ধু ভালো চলছে।
ওকে, ঢাকায় কোথায় আসবে? ঢাকায় হবে, আমি লোকেশনটা বলে দিই। ঢাকায় লোকেশনটা হচ্ছে ঢাকা ধানমন্ডি সাতাইশ, ঢাকায় ধানমন্ডি সাতাইশ মাইডাস সেন্টারে, ঠিক আছে? রূপায়ণের যে বিল্ডিংটা আছে তার ওখানে, রূপায়ণের বিল্ডিংটার ওই সাইডে, ঠিক আছে? ঢাকা ধানমন্ডি সাতাইশ মাইডাস সেন্টারে। আপু ঠোঁটের উপর, হেই ঠোঁটের উপর দাগের কথা এখন জিজ্ঞাসা করতেছে। আচ্ছা আপু তোমার কথাগুলো অনেক ভালো লাগে, thank you. ওকে, আমি কিছু কিছু এখন দেখাবো যেগুলো তোমরা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবা, ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবা, ঠিক আছে? আনস্টিচের প্রাইস কত হবে আপু? ওখানে সবগুলো মানে ইচ এন্ড এভরিথিং, আমার হেয়ার অয়েল হেয়ার প্যাক থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং কিন্তু তোমরা ইয়াতে পেয়ে যাবা, ডিসকাউন্টে পেয়ে যাবা। মানে আমার হেয়ার অয়েল হেয়ার প্যাকের উপর ডিসকাউন্ট মানে বুঝতেছো তো কেমন, ওটা হচ্ছে শুধুমাত্র ফেয়ারের জন্য থাকবে আমার ডিসকাউন্টটা, এমনিতে কিন্তু আমার অনলাইনে বলো বা শোরুমে বলো ডিসকাউন্ট কিন্তু থাকবে না। তো ডিসকাউন্টের জন্য শুধুমাত্র তোমার আমাদের ফেয়ার আমাদের ফেয়ারটা ভিজিট করতে হবে যারা ঢাকার মধ্যে আছে। এই যে দাও, ধরো এটা। এখন দেখাই যেগুলো ডিসকাউন্টে আমরা কিছু কিছু প্রোডাক্ট ছেড়ে দিব, এবং এগুলো হচ্ছে কোটি কুর্তি আছে, সিঙ্গেল কুর্তি আছে, তারপরে এই যে সিঙ্গেল কুর্তিগুলো আছে, তারপর এখানে সিঙ্গেল কুর্তি, বাট এগুলোতে একটা সমস্যা হচ্ছে এগুলো সম্পূর্ণ সাইজ কিন্তু আর তোমরা পাবা না, ঠিক আছে? এই এটা কুর্তি আমার খুব ভালো লাগে, একদম হালকা মিন্ট কালারের মধ্যে কুর্তিটা। তারপর কিছু থ্রি পিস পেয়ে যাবো যেগুলো একটা সাইজ করে আছে, এগুলো একদম ফ্ল্যাট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। তারপর এখানে হচ্ছে একটা, এটা রিনাউন্ড একটা আমাদের কুর্তি, এই কুর্তিটা আমার নিজেরই আছে, এই কুর্তিটা আমার খুব ভালো লাগে। এবং এটা হচ্ছে একদম প্লাস সাইজ আপুদের জন্য, এটা হচ্ছে ফর্টি সিক্স সাইজ, এটা হচ্ছে ফর্টি সিক্স সাইজ, ঠিক আছে?
ফর্টি সিক্স,
এবং এটা হচ্ছে থার্টি এইট সাইজের এই ইয়াগুলো, এগুলো খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলি যেগুলো নয়শো পঞ্চাশের কুর্তিগুলো, ওকে?
এক হাজার
তো এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ। তারপর হচ্ছে এটা, এটা আমাদের এত হাইপ একটা মানে লং শার্ট ছিল, এই লং শার্টটাও কিন্তু কিছু পিস তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? এবং এটা, এগুলোর কথা মনে আছে কিনা আমি জানি না। এবং ওই যে দেখো হাজার পঞ্চাশের যে কুর্তিগুলো, এগুলোতে ফ্ল্যাট ডিসকাউন্ট আমি দিয়ে দিব। হাজার পঞ্চাশের যে কুর্তিগুলো, এগুলোতে ফ্ল্যাট ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবা, ওকে? যেটা একটা দুটো করে সাইজ আছে সেগুলো তো সবগুলো তো তোমরা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবে। এটা কোন কুর্তি আমি দেখিনি কেন?
সিঙ্গেল। এটা আপনার হচ্ছে এটা সরাসরি শোরুমে গেছে।
ও এটা আমি এখনো আমি নিজেই ভুলে গেছি কোন কুর্তিটা। তো এই কুর্তিটা এত সুন্দর মিষ্টি একটা কুর্তি, আসলে আমি এটা আগে দেখিনি কেন, আমি দেখলে নিয়ে নিতাম, ঠিক আছে? তো এখানে হচ্ছে আরো অনেক ধরনের হচ্ছে তোমরা কালেকশন পাবা, বাট সবগুলো আমাদের দেশীয় কালেকশন পাবা, শাড়ি পাবা। সবচেয়ে বড় কথা হচ্ছে শাড়ি পেয়ে যাবা।
সবচেয়ে বড় কথা হচ্ছে শাড়ি পেয়ে যাবা তোমরা, শাড়ি পাবা, তারপর হচ্ছে কটন শাড়ি পাবা, ডিজিটাল প্রিন্টের উপর শাড়ি পাবা, সব শাড়ি পেয়ে যাবা। হ্যালো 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 হ্যালো, শোরুমটা কোথায়? শোরুম তো আমার বলে দিয়েছি। শোরুম হচ্ছে চিটাগং, শোরুমটা হচ্ছে Chittagong Chawkbazar, Bali Arcade shopping mall, level two, shop number এগারো। ঠিক আছে, সো এটাই হচ্ছে শর্ট একটা লাইভ ছিল। পরবর্তী লাইভে আমি হচ্ছে তোমাদেরকে দেখাবো আমি কি কি নিলাম, সবগুলোই তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন দেখি আপনারা প্লিজ আসবেন, আমার আর মানে হাম্বল রিকোয়েস্ট, আপনারা প্লিজ আসবেন, আমি থাকবো, আমার ফুল টিম থাকবে, ঠিক আছে? সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।